আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 4 থেকে 5 দিন পর আজকে এই ভিডিওটা করতে বসলাম, because of বাংলাদেশের ছুটিতে এসেছি, যার কারণে ব্যস্ততার কারণে কোনো তথ্য দিতে পারি নাই। তো আজকের তথ্যটা হলো সৌদি আরবের ভিসা তাকামুল সার্টিফিকেট সম্পর্কে। আমরা জানি যে সৌদি আরবের ভিসা তাকামুল সার্টিফিকেট লোড আনলোড এবং ক্লিনার ভিসার জন্য কিছুদিন স্থগিত রাখছে। তো এখন বর্তমানে নতুন যেই ডিক্লারেশনটা একদম সরাসরি সৌদি এম্বাসি থেকে এসেছে, সেটা হলো তাকামুল সার্টিফিকেট প্রত্যেকটা সেক্টরে এবং প্রত্যেকটা ক্যাটাগরির ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট এখন থেকে বাধ্যতামূলক। এখানে আর কোনো ধরনের কোনো ছাড় নেই। তাকামুল সার্টিফিকেট আপনি পেশাগতভাবে যে কোনো ধরনের পেশা হোক বা লোড আনলোড ক্লিনার ভিসা বলেন, সব ধরনের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। শুধুমাত্র আপনার হাউস ড্রাইভার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না, কারণ ড্রাইভিং বিষয়ে আপনার যদি লাইসেন্স থাকে, সেই লাইসেন্সটাই হলো আপনার তাকামুল সার্টিফিকেটের উপরে। তো তাকামুল সার্টিফিকেট শুধু ড্রাইভিং বিষয়ে লাগবে না। হাউস ড্রাইভার যারা যাবেন, যেটাকে সৌদি ভাষায় বলে সাওয়াক হায়েস, সেটার জন্য তাকামুল সার্টিফিকেট আর প্রয়োজন হবে না। আদারওয়াইজ সব ধরনের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এখন কথা হলো যে তাহলে যাদের ভিসা মোফা হয়ে গেছে, এখানে কিন্তু একটা ডিক্লারেশন দিয়েছে যে নতুন করে যে সকল ভিসাগুলো উঠছে এখনও মোফা হয়নি, শুধু ওকালা হয়ে আছে, সেই সকল ভিসাগুলোর তাকামুল সার্টিফিকেট সব ধরনের ভিসার জন্য প্রযোজ্য। আর যে সকল ভিসাগুলোর মোফা হয়ে গেছে, পূর্বে মোফা হয়ে গেছে, এখন তাকামুল সার্টিফিকেটের জন্য অপেক্ষমান, তো তাদের কি হবে? যাদের ভিসা মোফা হয়ে গেছে পূর্বে, তাদের জন্য এখনও কোনো সরাসরি ডিক্লারেশন আসে নাই, কি করবে না করবে। তবে আমরা আশা করি, আশাবাদী যে তাকামুল সার্টিফিকেট ছাড়া ওই আপনার যে পূর্বের যে ভিসাগুলো আছে লোড আনলোড এবং এই ক্লিনার ভিসা, সেই ভিসাগুলোর জন্য তাকামুল সার্টিফিকেটটা আগের মতোই লাগবে না, ঠিক আছে। সেটা মানে এটা আমরা নিজে থেকে বলি, এটা এখনও পর্যন্ত অফিস থেকে ডিক্লারেশন দেয়নি। তবে যদি কেউ করে থাকেন পূর্বের মোফা করা ভিসা তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং ক্লিনার ভিসা যদি করে থাকেন, তাহলে কমেন্টে জানাবেন যেন সকলে জানতে পারে। আর এখন থেকে নতুন যে ভিসাগুলো উঠবে সেই ভিসাগুলো মোফা করার আগে হোক পরে হোক, আপনার নতুন ভিসাগুলো এই অগস্ট মাসে যে ভিসাগুলো নতুন করে মোফা হইব, সেই ভিসাগুলোর তাকামুল সার্টিফিকেট 100% বাধ্যতামূলক লাগবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা এজেন্সির কাছ থেকে হোক বা দালালের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ভিসা সংগ্রহ করার আগে জেনে নেবেন যে আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনার ভিসা প্রসেসিং হবে না, ভিসা ম্যান পাওয়ার হবে না, সৌদি এম্বাসি থেকে ভিসা দিবে না, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।